আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আইজ আমি বিরিয়ানি রান্না করব। আমার ননদ বেড়াইতে আইছে, সেই উপলক্ষে চাইতেছি যে তাদের একটু খাওয়াবো বিরিয়ানি রান্না করে নিজ হাতে। হ্যাঁ, আগে থেকেই গোস্ত ভালো করে ধুয়ে রাখছি কাটটা, আর এই জায়গায় পোলার চাউলও ধুয়ে টুয়ে রাখছি সুন্দর করে। আর পাশে হয়েছে পেঁয়াজ বেরেস্তা হয়েছে ভাইজা রাখছি সুন্দর করে লাল লাল করে। আর এই জায়গায় পানি সেদ্ধ করার লগে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই জায়গা হচ্ছে সব মশলা দেওয়া আছে, পোলাও রান্না করার যে মশলা লাগে। আর এই জায়গায় টক দই রাখছি, টক দইটা ভালো করে ফেটাই নিয়েছি সুন্দর করে। আর বিরিয়ানির মশলাটাও আইনে রাখছি, কারণ বিরিয়ানির মশলা তো দিতেই হবে বিরিয়ানিতে। আমি এখানে সব মশলা বিরিয়ানি দেওয়ার জন্য যা যা দরকার সবই দিয়েছি, শুধু আদা রসুনটা বাদ। এটা এখন দিয়ে দিব আদা রসুনটা। আগে একটু ভালো করে সব কষাই নিই। এই যে আদা রসুনটা দিয়ে দিছি। তো ভালো করে কষাইতে হইবে, সুন্দর করে কষাই টষাইয়া তারপর গরুর গোশটা দিয়ে দিছি এর মধ্যে। দিয়ে আর একটু ভালো করে সুন্দর করে কষাইতে হইবে। তো কষানো যদি হয়ে যায়, এখন এর মধ্যে হালকা একটু পানি দিছিলাম, আর ওই টক দই দিতে হইবে। এই যে টক দই দিয়ে দিছি। টক দই দিয়ে তারপর আবার একটু কষাইলাম সুন্দর করে। এক একজন আর কি এক এক রকম বিরিয়ানি রান্না করে। আমি একটু গুঁড়া মরিচও দিছি। তো আমি এভাবেই বিরিয়ানি রান্না করি। তো ননদজন খাইতে চাইছে, তাই বানাইলাম যে নিজের হাতে বানাই দেই। আর এই জায়গায় পানিটা বসাইছিলাম চাউলের জন্য, পোলার চাউলের জন্য। এই পানিটা এই ফুটে গেছে, এখন ওই চাউলটা দিয়ে দিব এর মধ্যে। পোলার চাউলগুলো সব দিয়ে দিব এর মধ্যে। আর গোস্তের মধ্যে গুঁড়া দুধ দিতে মনে নাই, এরপরে এই গুঁড়া দুধ দিয়ে দিছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো কতক্ষণ। আর এই জায়গায় দেখতে আসি ছোটো পাইলে হয় না, এরপরে আমি বড় পাইলে দিয়ে দিছি ডাইলে, কারণ লাড়তে চাড়তে কষ্ট হইতে আসলে এরপরে বড় পাইলেই দিছি। আর নিচে একটা তাওয়া দিছি, তাওয়ার উপরে আস্তে নিবা জালে আস্তে আস্তে হইতে থাক তাপে তাপে। আর আর এক পাশে হইছে ওই যে গোশটারে সেদ্ধ করার লগে প্রেশার কুকারে দিয়ে দিছি। তো কিছুক্ষণ ওয়েট করব। তো এখানে গোস্তটা হয়ে গেছে, আর পাতিলে দিয়ে দিলাম ডালিয়া পোলার পাতিলের মধ্যে। এখন একটু নাড়াচাড়া করতে হইবে সুন্দর করে, বেশি গোটাগুটি করা যাইবে না, আস্তে আস্তে হালকা হালকা করে আলগা আলগা বাইলে নাড়াচাড়া করতে হইবে, কারণ গোস্তগুলি সব মিশাই দেবো পোলার চালের মধ্যে। ভাতগুলি প্রায় হয়ে গেছে। এর মধ্যে এর উপরে বেরেস্তা দিতে হইবে। এই যে বেরেস্তা দিয়ে দিলাম সুন্দর কইরা।
তারপর কয়টা কাঁচামরিচ দিয়ে দিব উপরে দিয়ে আস্তে আস্তে। এরপর একটু কেওড়া জল দিছি, দিয়ে এখন ডাইকে রাখবো সুন্দর করে, আবার তাপে তাপে হইতে থাক। আর এই পাশে এই ফাঁকে সালাদ কেটে নিছি, টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এইদিকে আমার বিরিয়ানি হয়েই গেছে। আর ননদে এত সুন্দর গেরান আইছে, ননদে কইতেছে আমি এখনই খামু। তো ননদরে দিলাম বাইরে যে খাও পরানটা বইরে। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আর গেরানও সুন্দর হইতে আছে। তো কার কার এরকম খাইতে ভাল লাগে বিরিয়ানি কমেন্ট অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।